দর্শন করেছি মায়ের, সত্যি মা মানে মা, খুব সুন্দর লাগছে দেখেন মাকে। তো এবার আমি কথায় আসি যে বিশ্বের বড় দুর্গার বিসর্জন কবে। দেখেন রীতিমতো কিন্তু ঝড় উঠেছে রানাঘাট কামালপুরে দেখেন।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি। নতুন।
মর্নিং মর্নিং, কেমন আছেন সকলে? দেখতে দেখতে দুর্গাপুজো কিন্তু শেষ হয়ে গেল। এই কিছুদিন আগেই মানুষের মনে একটি ভালোবাসা আনন্দ লেগেই ছিল যে দুর্গাপূজা আসলে ঘুরতে যাবো, দুর্গাপূজা আসলে এখানে ওখানে যাব। আজকে দেখতে দেখতে দুর্গাপুজো কিন্তু শেষ। আজকে আজকে দশমীর পরের দিন, আর আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি রানাঘাট কামালপুরের যে বিশ্বের বড় দুর্গা সেটির বিসর্জন কবে সেটি জানাতে, এবং বিসর্জন হলে সম্পূর্ণ তো দেখাবোই আমি আপনাদেরকে এ টু জেড বড় দুর্গার এখানে এখন পরিস্থিতি কিরকম সমস্ত কিছু তুলে ধরবো। চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। চলে এসেছি বিশ্বের বড় দুর্গার একদমই সামনের মাঠে। দেখতেই পাচ্ছেন দশমী হয়ে গেছে, তাও এখনো কিন্তু দেখতেই পাচ্ছেন এই সাইডে প্রচুর লোক কিন্তু এখনো মাকে দর্শন করতে আসছে। দেখেন প্রচুর সাইড দিয়ে আর কি এইসব যে খাবার দাবারের দোকান ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে ওঠা আরম্ভ হয়ে গেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু এখন দেখেন দর্শক বন্ধুরা কিন্তু প্রচুর মাকে দর্শন করতে আসছে দশমীর পরের দিন। এই দেখেন তার মানে একটি আলাদাই ক্রেজ তুলেছিল এই বছর কিন্তু বিশ্বের বড় দুর্গা। দেখতে পাচ্ছেন মা স্বয়ং নিজে দাঁড়িয়ে রয়েছে, মায়ের সাথে মায়ের সন্তানও রয়েছে। মা কিন্তু অসুর বধ করে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা সকলে। সত্যি কথা বলতে এই পুজোটি হওয়াতে আমাদের এই সকলের মনে কিন্তু একটি আলাদাই আনন্দ জেগে আছে। যেহেতু দু হাজার চব্বিশ সালে কিন্তু পুজোটা বন্ধ হয়ে গেছিল, তো এই দু হাজার পঁচিশ সালে এত বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু আমাদের হয়েই মা স্বয়ং স্থাপিত হলেন রানাঘাট কামালপুরে। তো চলুন এবার আস্তে আস্তে প্রবেশ করি বড় দুর্গার একটু কাছে যাওয়ার চেষ্টা করবো। আমি কিন্তু সামনেই দেখতে পাচ্ছি চারি সাইড দিয়ে কিন্তু প্রচুর প্রকার ব্যারিকেড দেওয়া হয়েছে। দেখেন বাইরের সাইড দিয়ে তো একটি ব্যারিকেড দেওয়াই হয়েছে, এবং তার সাথে সাথে যে ভেতর সাইডেও কিন্তু ডবল করে আর কি ব্যারিকেড দেওয়া হয়েছে, যেহেতু আহ মায়ের একদম কাছে যাওয়া নিষিদ্ধ। আহ আমি কিছুদিন আগে পর্যন্ত কিন্তু মায়ের কত দূর কি কাজ সেই প্রস্তুতি দেখাচ্ছিলাম, কিন্তু মাঝখানে আমি বড় দুর্গাকে দর্শন করতে আসতে পারিনি পুজোর পরে, তার কারণ আমার শরীর প্রচুর খারাপ ছিল। আজকে কিন্তু প্রচুর মেঘ করেছে আকাশে, যেহেতু দশমী থেকেই কিন্তু টানা বৃষ্টি হচ্ছে, আপনারা সকলেই জানেন। মাকে কিন্তু তাও খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে মাকে দেখলে, যেন গায়ে কাঁটা দিয়ে উঠছে, এরকম একটি মাকে সৃষ্টি করেছেন রানাঘাট কামালপুরবাসীরা। দেখেন শুধু মায়ের উচ্চতা দেখেন, প্রচুর উচ্চতা মায়ের, এবং মায়ের পাশে কিন্তু মায়ের সন্তানরা দাঁড়িয়ে আছে। গণেশ, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক সকলে কিন্তু দাঁড়িয়ে আছে। মা কিন্তু অসুরকে দেখতে পাচ্ছেন নিধন করেছে। খুব সুন্দর লাগছে বন্ধুরা, সত্যি কথা বলতে রানাঘাট কামালপুরের এই বিশ্বের বড় দুর্গাটি দেখতে দেখতে পুজো শেষ, মানুষের আর মনে যেন দুঃখের আলো প্রকাশ পাচ্ছে।
পেছন সাইডটা ঠিক ঠাকুরের, সরি সামনের সাইডটা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু এখানে দোকান বসেছে, পুরো মাঠের অঞ্চল। কিছুদিন আগে কিন্তু এই চারি সাইড কিন্তু পুরো ফুলের চাষ হয়েছিল, আর এখন ওই ফুলগুলো তুলে কিন্তু এখানে প্রচুর দোকান বসেছে। এখানে কিন্তু নাগরদোলা, রোলার কোস্টার সবকিছু কিন্তু বসেছে, প্রচুর প্রকার এখানে দোকান বসেছে। দেখেন এখন যেহেতু আমি সকালবেলা এসেছি তাই কিন্তু সমস্ত কিছু বন্ধ আছে, বিকেল হলেই কিন্তু আবার সব খুলে দেওয়া হবে। দেখেন রাস্তার সাইডে দেখাচ্ছি প্রচুর লোক কিন্তু অটো করে নামছে কিন্তু। দেখেন এই বৃষ্টি বাদলার সময়ও কিন্তু সকলে, যেহেতু দশমী মিটে গেছে তাও দেখেন প্রচুর ভক্তরা কিন্তু এখানে আগমন করছে মাকে শুধু একবার দর্শন পাওয়ার জন্য। বিশ্বের বড় দুর্গা বলে কথা। দেখেন খুব সুন্দর লাগছে মায়ের, সত্যি দেখলে কিন্তু গায়ে কাঁটা দিয়ে ওঠার মতো পরিস্থিতি। আপনারা জানি অনেক কেউ এসেছেন, আবার অনেক কেউ আসতে পারেননি, তো আমি তাও আপনাদেরকে একবার তুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন মায়ের গায়ে যে, অর্থাৎ মায়ের শরীরে যে লাইটিং মারা হয়েছিল সেগুলো কিন্তু সব মাটির মাঝখানে কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু এরকম রডের কিছু আর কি স্ট্রাকচার ছোট ছোট পুঁতে কিন্তু দেখেন নানান ধরনের প্রচুর এখানে দেখতে পাচ্ছি শুধু মাটিতে লাইট মারা হয়েছে। দেখেন মায়ের মুখের সাইডে দেখেন, আর মাকে বলেছিলাম না সাত রঙে রাঙিয়ে দেবে, দেখেন মাকে আর নাইটে আসলে দেখানো যেত, মাকে কিন্তু পুরো সাত রঙে রাঙিয়ে দিয়েছে রানাঘাট কামালপুরবাসীরা। আর আমি এই সাইডেও কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু লাইট, দেখেন লাইন ভাবে আর কি রেখে দেওয়া হয়েছে। দেখেন দেখেন রীতিমতো কিন্তু বৃষ্টি চলে এসেছেন, এই দেখেন প্রচুর বৃষ্টি পড়ছে, তবু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখছেন প্রচুর লোক কিন্তু দেখেন সব আস্তে আস্তে রাস্তার দিকে উঠছে, যেহেতু প্রচুর জোর বৃষ্টি এসছে। দেখেন রীতিমতো কিন্তু ঝড় উঠেছে রানাঘাট কামালপুরে, দেখেন প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে এখানে। সাইডে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টি হচ্ছিল, এক্ষুনি থামলো। আর এই সাইডে যে জগদ্ধাত্রী ঠাকুরের ছাঁচের কাজটি সেটা কিন্তু সম্পূর্ণ করা হয়েছে, দেখেন প্রায় হয়ে এসেছে বলা চলে। দেখেন পুজো যেহেতু শেষ, আজকে দশমীর পরের দিন, দেখেন এই সাইডে কিন্তু সমস্ত যে লাইটিং আছে সব কিন্তু আস্তে আস্তে খুলে নেওয়া হচ্ছে। দেখেন কিছুদিন আগে অবধি কিন্তু সকলে জোর কদমে কাজ করছিল, কিন্তু আজকে খোলার প্রয়াসে লেগে পড়েছে। স্বাভাবিক মা এসছিলেন, বাপের বাড়ি চলে যাচ্ছে আবার, স্বাভাবিক। দেখেন মাকে কিন্তু খুব অপূর্ব সুন্দর লাগছে। মা কিন্তু যাওয়ার আগে বৃষ্টি দিয়ে যাচ্ছে এরকম। দেখেন মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর লাগছে, মিষ্টি মুখ করেছে, খুব সুন্দর লাগছে। দেখেন মা দশভুজা রূপে দাঁড়িয়ে আছে। আর দেখেন সেই অসুরের এই সে সিংহের কাজটা দেখেন যখন তৈরি হচ্ছে তখন আমি দেখেছিলাম, দেখেন এখন দেখেন পুরো ফাইনাল লুক। জানি অনেক কেউ এসেছিলেন, মায়ের দুই সন্তান এই সাইডে, দুই সন্তান ওই সাইডে দাঁড়িয়ে আছে। দেখেন ওই সাইডে কিন্তু প্রচুর মেলার দোকানদাররা আস্তে আস্তে বেরোচ্ছে, দোকান খুলবে বলে। দেখছেন দেখেন প্রচুর এখনই দেখেন সব আবার লোক কিন্তু ওই ছাউনি থেকে বেরিয়ে আসছে মাকে দর্শন করবে বলে। সবাই ওই ছাউনির তলায় ছিল, কিন্তু আবার বেরিয়ে আসছে নতুন করে মাকে দর্শন করার আবেগে। দেখেন কত লোক নামছে, দেখেন শুধু একবার অটো থেকে। দশমী পেরিয়ে গেছে, তবু রানাঘাট কামালপুরের মাকে দর্শন করতে কিন্তু প্রচুর ভক্ত আসছে।
বৃষ্টি কিন্তু এখনো থামেনি দেখেন, তবু কিন্তু এখানে দেখেন প্রচুর মানুষ ভিজতে ভিজতেই কিন্তু মাকে দর্শন করছে। আমি এটা দেখে কিন্তু সত্যি খুব ভালো লাগছে এটা দেখে। দেখেন বৃষ্টি, আমিও যেহেতু ভিজতে ভিজতেই মাকে দর্শন করছি, মায়ের সত্যি মা মানে মা, খুব সুন্দর লাগছে দেখেন মাকে, মায়ের চারি সাইডটা কত সুন্দর লাগছে তাই না? দেখেন চারি সাইডে ফুলের চাষ, বেশ সুন্দর লাগছে তাই না? দেখেন সকলে যেন আনন্দে আত্মহারা হয়ে আছে। কিন্তু এবারে আস্তে আস্তে কাটছে, আকাশের দিকে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আলোর প্রকাশ বাড়ছে, মেঘ কাটছে, খুব সুন্দর লাগছে। দেখেন আবার সকলে আসছে, মাঝখানে আবার এসেছিল বৃষ্টি। দেখেন প্রচুর লোক আসছে, কিন্তু পাখিরা উড়ে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছে কিন্তু রানাঘাট কামালপুর এই জায়গা। দেখেন প্রচুর লাইটিং কিন্তু এই সাইডে মারা হয়েছিল, এই নিচে আছে লাইটিং, ওপরে আছে, এবং দেখেন এখানেও কিন্তু প্রচুর লাইটিং আছে। আর হ্যাঁ, একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, বড় দুর্গা যেহেতু পুজো করে না, আপনারা সকলেই জানেন যে যে কোনো বড় বড় আর কি পুজোর ওখানে বড় ঠাকুর হলে তার একটি ছোট ঠাকুরও থাকে। দেখেন এই বড় ঠাকুরের জন্য একটি কিন্তু এখানে ঘট রাখা আছে, দেখেন সম্পূর্ণ আলাদা, এখানে আর কি পুজো করা হয় না। মায়ের যে পুজোর ব্যাপারটি এটা কিন্তু এখানে হয়। দেখেন এখানে একটি ছোট্ট প্যান্ডেল করে মাকে কিন্তু এখানেই পুজো করা হয়, দেখেছেন? চলেন একটু কাছে গিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছি মাকে কিন্তু পুরো গ্রামের মেয়ের মতো সাজানো হয়েছে। দেখেন মায়ের শাড়ি, মায়ের গায়ের রং পুরো কিন্তু গ্রামের মেয়েদের মতো সাজানো হয়েছে, এবং মায়ের যে সন্তানরা আছে ওনারাও কিন্তু পুরো গ্রামের সাজে সেজে উঠেছে। দেখেন আর কি যেরকম গ্রামের লোক পোশাক আশাক করে থাকে, দেখেন খুব সুন্দর লাগছে মায়ের যে মূর্তিটা হয়েছে পুজো করার, দেখেন খুব সুন্দর লাগছে। ওখানে কিন্তু কালকে এরকম ফিতা কেটে দিয়েছে আর কি, দেখেন খুব সুন্দর লাগছে। এখানে একদিকে যেরকম খুব আনন্দ হচ্ছে, সেরকমই কিন্তু একদিকে খুব দুঃখও হচ্ছে। এই পুজোর পাঁচ থেকে ছয়টা দিন কিন্তু আমরা খুব আনন্দ সহকারে কাটালাম। আর সব থেকে বড় কথা, এই বিশ্বের বড় দুর্গা যেটা রানাঘাটে দু হাজার চব্বিশ সালে বন্ধ হয়ে গেছিলো, দু হাজার পঁচিশ সালে হয়েছে, তার জন্য তো খুবই আনন্দিত। কিন্তু এই পুজো যে শেষ হয়ে গেল, দশমী পেরিয়ে গেল, এতে কিন্তু আরও মনটা সত্যি খুব কিন্তু কষ্টে ভরে গেল। আর দেখেন চারিসাইডে কিন্তু সকলে আর কি লাইটিং সব খোলার কাজে আরম্ভ হয়ে গেছে। আর হ্যাঁ, ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখেন, কবে বিসর্জন সেটিও আমি বলে দেবো, ঠিক আছে? আমি খবর পেয়ে গেছি, সমস্ত কিছু বলে দেবো ভিডিওতে। তো চলুন একটু আমি এই বিশ্বের বড় দুর্গা যেটি আছে না, এটা একটু দূর থেকে ভিউটা দেখাবো, মানে একদম ওই দূরের সাইডে চলে যাবো, একদম ওই মাথায় চলে যাবো, ওই মাথা থেকে অনেকটা দূর থেকে কীরকম ভিউটা লাগে আমি সেইটা দেখাবো এবার আপনাদের। তো চলেন, আমি কিন্তু বেশ দূরে চলে এসেছি। দেখেন এখান থেকে কিন্তু দুর্গা মাকে সত্যি খুব সুন্দর লাগছে। একটু আমি ব্রাইটনেসটা বাড়াবো ফোনের, কারণ যেহেতু মেঘলা ওয়েদার না, তাই অত পরিষ্কার দেখাচ্ছে না। তো দেখেন আমি কীরকম লাগছে, দেখেন এই দেখেন এই সাইডে কিন্তু প্রচুর প্রকার ফুলের চাষ হয়েছে আমি দেখতে পাচ্ছি, দেখেছেন প্রচুর কিন্তু ফুলের চাষ হয়েছে। আর এখানে কিন্তু প্রচুর লোক কিন্তু এখনই দেখতে আসছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন দোকান পাট একদম কিন্তু পুরো কাদা, প্রচুর কাদা। দেখেন এখানে জল জমেছে, তাও কিন্তু দেখেন দর্শনার্থীরা কিন্তু সব ঘুরতে ঘুরতে ঘুরছে আর কি চারি সাইডে।
তো যাই হোক, আমি নিশ্চয়ই আপনাদেরকে বিশ্বের বড় দুর্গার সমস্ত আর কি ডিটেলস তুলে ধরতে পেরেছি, যতটা আমি পেরেছি আপনাদেরকে তুলে ধরেছি। তো এবার আমি কথায় আসি যে বিশ্বের বড় দুর্গার বিসর্জন কবে। বিশ্বের বড় দুর্গার বিসর্জন হলো এই পাঁচ তারিখ, ঠিক আছে? সকলে কিন্তু উপস্থিতি চাই। এই পাঁচ তারিখে কিন্তু বড় দুর্গার বিসর্জন আছে, ঠিক আছে? কমিটি থেকে বললো। আর সকলে কিন্তু আনন্দ সহকারে আপনাদের জীবনযাপন করুন, আর যে যার মতো কাজে যান। পুজো শেষ হয়ে গেছে, জানি অনেক কষ্ট হচ্ছে, তবু আবার উমা গেছে, শ্যামা আসছে আমাদের সকলের সাথে আনন্দ করতে, খুব মজা হবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই। ভিডিও ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, এই ছোট্ট ভাইটাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।